ওই তো উদয়নারায়ণপুর, আমতা, বাগনান।
ও আমতা ও খালি বর্ধমানের নাম্বার সুসালা গাড়ি ছিল, ষোলো লাখ টাকা দাম হয়েছে টোটাল।
হুম, গাড়ি ছিল।
গাড়িটা মোটামুটি যা দেখলাম ভালোই বটে, হাফ ডালা গাড়ি সবই তো ঠিক আছে। আর এই বন্ধু তোমার।
বিহারে অত মাল নিয়ে যাওয়া হয় না তো, বিহারে পঁচিশ টন মাল নিয়ে যাওয়া হয়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। বন্ধুরা আছি আমি এখন মোহাম্মদ বাজারে, আর এখন বেজে গেলো দুটো, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা অনেকদিন ধরে বলছিলে যে বারো চাকার ডিটেলস দাও, বারো চাকার ডিটেলস দাও। তা বারো চাকা আমার খুদ বন্ধুই কিনেছে, ঠিক আছে। আগে এনএসপি ড্রাইভার ছিল না, এখন বর্তমানে বারো চাকা গাড়ি কিনেছে, এইও বারো চাকা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তা বারো চাকার ব্যাপারে যতটুকু মানে ডিটেলস দেওয়ার চেষ্টা মানে দিতে পারি চেষ্টা করছি, ঠিক আছে। এই বন্ধু, এই এই বন্ধু আগে এনএসপিতে কত টাকা ইনকাম করতে মাসে?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার মাসে। আর এই গাড়িতে কত ইনকাম হচ্ছে সেটা পরে জানাইছি। মাস দিলে এনএসপিতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম ছিল, ঠিক আছে। তারপর সত্ত্বেও কিন্তু গাড়ি কিনেছে। আর গাড়ি থেকে কত টাকা ইনকাম করছে না করছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর গাড়িটাকে দেখাই, গাড়িটা কিন্তু হাফ ডালা গাড়ি বটে, বেশি মানে ডালাটা উঁচু নয়, কিন্তু আন্ডারলোডে চলার জন্য পারফেক্ট গাড়ি কিন্তু, ঠিক আছে। আর টায়ারগুলো কিন্তু ওখানে অবস্থা খারাপ আছে বন্ধু। টায়ার এগুলো হচ্ছে প্লাই টায়ার, ঠিক আছে। এগুলো প্লাই টায়ার মানে সুতোর টায়ার। এই দুটো নতুন টায়ার আছে, প্লাই টায়ার বটে, রেডিয়াল নয় কিন্তু। আর লিফট তো উঠেই থাকে, অসুবিধা নেই। আর সামনে দুটো আছে রেডিয়াল, সামনে দুটো আছে রেডিয়াল। আর গাড়িটা সামনে সহজে এরকম মডেল দেখালাম। কত গাড়ি বটে? দু হাজার ষোলো ষোলোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি বটে। এই সাইডে দেখি একবার, দু হাজার ষোলোর গাড়ি। তো দাম ক টাকা পড়েছে?
ষোলো গাড়ি, ষোলো ষোলো লাখ।
ষোলোর গাড়ি ষোলো লাখ, ষোলোর গাড়ি ষোলো লাখ টাকা দাম। গাড়িটা কোথাকার ছিল তোমার? গাড়িটা কোথাকার নম্বর?
বর্ধমানের নাম্বার, সরষেলা গাড়ি ছিল।
বর্ধমানের নাম্বার, সোশ্যালের গাড়ি ছিল, ষোলো লাখ টাকা দাম হয়েছে টোটাল।
হুম হুম,
আর টায়ারগুলো কেমন পেয়েছিলে? টায়ার কত মোটামুটি ভালো পেয়েছো?
মোটামুটি ভালো।
টায়ার এখন চেঞ্জ করেছো?
এটা আর এক জোড়া লাগিয়েছি নতুন।
এক জোড়া নতুন লাগিয়েছে, আর বাকি সব যা আছে তাই। ষোলো লাখ টাকাতে। এখন কিস্তি কত করে আছে তোমার?
একান্ন হাজার চারশো পঞ্চাশ।
একান্ন হাজার চারশো পঞ্চাশ। কটা?
ছত্রিশটা,
ছত্রিশটা। দশটা হলে কি?
দশটা দশ হাজার।
দশটা দশ হাজার, ঠিক আছে। হিসাব করে লিও ক টাকা, ক টাকা ডাউন পেমেন্ট দিয়েছো?
ডাউন পেমেন্ট দিয়েছে এক লাখ।
এক লাখ। এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়েছে, ছত্রিশটা কিস্তি একান্ন হাজার চারশো পঞ্চাশ, আর দশটা দশ হাজার করে। ক টাকা মানে এক্সট্রা লাগছে তোমরা হিসাব করলে, আমি অত কিন্তু হিসাব হিসাব জানি না, ঠিক আছে। হিসাব করতে চাইলে আমি হয়তো মানে কলেজে প্রফেসর হয়ে যেতাম। তা গাড়ি মোটামুটি যা পেয়েছে ভালোই পেয়েছে, ঠিক আছে। আর বন্ধু কোন দিকে খাটায় সেটা জেনে নেবো আমি। কোথায় খাটা বন্ধু? হুম, বিহার।
বিহার। হুম,
এই পাঁচামি থেকে কিনে যাবো কোথা?
পাথর উলুবেড়িয়া।
ফুলবেড়িয়া। কত ভাড়া দেয়?
আটশো বাজার থেকে লোড হয়।
মোহাম্মদ বাজার থেকে আটশো টাকা ভাড়া, ডিসিআর ফিসিআর সব বাদ, সব বাদ মানে আটশো টাকা ভাড়া হয়, মানে হাজার টাকা ভাড়া পড়ছে, ঠিক আছে।
হুম, সব বাদ।
হাজার টাকা ভাড়া পড়ছে, কিন্তু ডিসিআর দুশো টাকা বাদ দিতে হবে, ঠিক আছে। মোহাম্মদ বাজার থেকে কিন্তু ডিসিআর লাগে না বলে কিন্তু ডিসিআর কত বাদ দিতে হবে। আর কি বলছিলাম গো, নিয়ে ওখানে খালি করো, নিয়ে খালি করার পর ওখানে কি লোড করো?
ডাল।
ডাল। কোথাকার ডাল লোড করো?
বিহারে,
বিহারে কোন জায়গা?
বিহারে সমস্তিপুর, তারপর আর নামগুলো জানি না তো, মুখস্থ নাই।
কত ক টাকা ভাড়া দেয়?
সাড়ে সতেরো আঠেরো,
সাড়ে সতেরো হাজার আঠারো হাজার ভাড়া হয়।
সাড়ে সতেরোশো আঠেরোশো টন,
ও সাড়ে সতেরোশো আঠারোশো টাকা টন। কটন মাল নিয়ে যাও?
পঁচিশ টন।
পঁচিশ টন, বাপরে বাপরে, ভালো টাকা। সাড়ে সাড়ে সতেরোশো টাকা ভাড়া মানে বুঝতেছি তো মেলা টাকা ভাড়া হবে। নিয়ে এবার ওখানে খালি করে কি লোড করো?
ওইখানে খালি করে ধান চাল।
ধান চাল। ওখান থেকে আবার মানে এইদিকে নিয়ে আসো নাকি মাল?
হুম।
এদিকে কটা ভাড়া দেয় আবার?
এইদিকে যে যেখানকার মাল হয়, যেমন মাল হয় মোটামুটি আটশো নশো,
আটশো নশো। তো বাট আপ ডাউনের টোটাল ক টাকা বাঁচে?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ।
হুম।
কদিনে ট্রিপ হয় টোটাল?
আট দিনে ন দিনে।
আট দিনে ন দিনে তেইশ চব্বিশ হাজার, তেইশ চব্বিশ হাজার টাকা বেঁচে যায় আট দিনে ন দিনে, কিন্তু ভালোই বলবো, ঠিক আছে। প্রফিট মানে ষোলো টাকার হিসাব থেকে ভালো প্রফিট আছে। আর গাড়ি কিন্তু ধরো ধৈর্য ধরে চালাই যাবে, এটাই হচ্ছে কথা। পুরোনো গাড়ি তো একটু ব্রেকডাউন দিতে পারে, আর দিতে পারে, এমন কোনো সমস্যা নেই। বন্ধু, তোমার যে এনএসপিতে গাড়ি চালিয়ে জীবন গেল, তা তুমি এত যোগাযোগ কি করে পেলে তুমি? হ্যাঁ,
তা আমি তো কিছু চিনি না, আমি একটা ড্রাইভার রেখে দিয়েছি।
ও তুমিও ড্রাইভার থাকো, আবার আর একটা ড্রাইভার রেখে দিয়েছো, ওকে আবার বেতন মানে দিয়ে তারপর চব্বিশ পঁচিশ হাজার টাকা বেঁচে যায়।
হুম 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 হুম।
তোমার বেতন?
আমার বেতন ধরে, মানে আমার বেতনটা বাদ দিই না।
ও তোমার বেতন ধরে মোটামুটি ধরো পঁচিশ হাজার টাকার মতো বেঁচে যায় এক সপ্তাহের মধ্যে।
হুম
মাসে চারটে টিপ হবে নাকি তাহলে?
হুম হুম হুম
চারটে টিপ হলে এক লাখ এক লাখ টাকা হবে, একান্ন হাজার টাকা কিস্তি, মোটামুটি পঞ্চাশ হাজার টাকা প্রফিট থেকে যাবে আশা করি।
হুম হুম।
হ্যাঁ,
ওটা গাড়ির কাজ, টায়ার,
গাড়ি কাজটা। এবার তুমি কি বুঝছো, নিজের গাড়ি ভালো না পরের গাড়ি ভালো?
নিজের গাড়ি ভালো।
নিজের গাড়ি ভালো।
হুম
এই গাড়ি যদি কিস্তি ফ্রি হয়ে যায় তখন ধরো যেটা বুঝবে সেটা ধরো প্রফিট থেকে যাবে নাকি?
হুম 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 হুম
এটাই তুমি চাইছো। তা তুমি ট্রান্সপোর্টে যোগাযোগ করলে তোমার সব ড্রাইভারই করতেছে সব।
হুম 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 হুম।
ওই কলকাতার ট্রান্সপোর্ট আলাদা, আবার এখান থেকে ট্রান্সপোর্ট আলাদা সব।
হ্যাঁ, সব আমার ড্রাইভারে করছে।
ও হ্যাঁ, ও, তুমি অত কিছু জানো না নাকি?
আমার একটা বন্ধু আছে, ওই করছে সব। না না, আমার বন্ধুই সব করছে।
ও, তুমি আস্তে আস্তে লাইন জানছো, শিখছো।
হুম হুম হুম।
আর বন্ধুরা, আমি গিয়েছিলাম সিউড়ি, নিয়ে সিউড়ি থেকে আস্তে আস্তে এই বন্ধুর সাথে মানে ভিডিও করবো করবো অনেকদিন ধরে ভাবছি, ঠিক আছে। আগের দিন ও ডাল লোড করেছিল, মুসুরির ডাল লোড করেছিল নিয়ে মানে তাড়াতাড়ি ছিল বলে আমি ভিডিওটা করতে পারিনি, সেই জন্য আজকে পরব, কালকে তো পরব গেল, আজকে বাড়িতে থাকবো আমি, সেই জন্য কিন্তু স্পেশালভাবে আলাম বন্ধুর কাছে ভিডিওটা করবে জন্য। বন্ধুরা, যতটা ইনফরমেশন দেওয়ার ছিল ততটা দিয়ে দিলাম, ঠিক আছে, আমার যতটা মানে জ্ঞানে ছিল। আর এই বন্ধুর বাড়ি হচ্ছে এইখানেই, মোহাম্মদ বাজারের বাড়ি, আর আমাদের গ্রামের পাশে শ্বশুর বাড়ি, ঠিক আছে। আর এই বন্ধুকে জিজ্ঞেস করলো খালি গাড়ি ওয়াট কত বললে?
দশ টন একশো,
দশ টন একশো। তাহলে মাল কত পাও?
ছাব্বিশ টন পাঁচশো, পাঁচশো ছশো,
ছাব্বিশ টন পাঁচশো, মানে তাহলে টোটাল মাল কত হয়েছে?
আর ওই ছত্রিশ টন পাঁচশো ছশো।
পাঁচশো, পাঁচশো ছশো। ছাড় দিয়ে তো অসুবিধা হয় না তো বিহারে?
না, অসুবিধা নেই।
আরে তোমার
না, কোনো যেতে বিহারে অত মাল নিয়ে যাওয়া হয় না তো, বিহারে পঁচিশ টন মাল নিয়ে যাওয়া হয়।
বিহারে পঁচিশ টন মাল নিয়ে যাওয়া হয়।
হুম, পঁচিশ টনের বেশি দেয় না।
ও পঁচিশ টন বেশি দেয় না।
না।
আর তোমার পেপারসে কত খরচা জানো?
হুম।
পেপারসে মোটামুটি দেড় লাখ টাকা বছরে খরচা আছে আর, ঠিক আছে। পেপারসে খরচাটা ধরিও, ইন্স্যুরেন্সে মিনিমাম এক লাখ টাকা নিবে, তারপর রোড ট্যাক্স আর হ্যান ত্যান পারমিট, ন্যাশনাল পারমিটে আর খরচা অনেক ব্যাপার আছে।
আমাদের জান
এটা যখন বিহার চালাচ্ছে না, এটা কিন্তু ন্যাশনাল পারমিট কাটতে হবে, ঠিক আছে, বেঙ্গল পারমিটে কিন্তু হবে না, এটাই হচ্ছে মেন কথা। আর গাড়ি যা দেখলাম মোটামুটি ভালোই, ঠিক আছে। গাড়ি মানে টায়ারগুলো খানিক ইয়ে আছে, টায়ার আস্তে আস্তে লাগিয়ে নেবে গাড়ি চলতে লাগলে। আর ক মাস লিয়া হলো তোমার গাড়িটা?
এক দেড় মাস।
দেড় মাস।
হুম।
আর পাথর পেয়ে যায় ছাব্বিশ টন, ছাব্বিশ টন পাঁচশো পাথর পেয়ে যায়, ঠিক আছে। গাড়িটা খালি গাড়ি মানে খালি গাড়ি ওয়েটটা কম। ষোলো চাকাতে আমরা কত মাল পাই জানো তো, দাম পারে তেত্রিশ, সাড়ে বত্রিশ টন, তেত্রিশ টন। বারো চাকাতে পেয়েছে পঁচিশ টন, ছাব্বিশ টন পাঁচশো। তাহলে বারো চাকাটাই বেশি ভালো হিসাব যা বলছে। আর বারো চাকার মার্কেট কিন্তু কখনো হারাবে না, এটা মনে রেখো। বারো চাকা কিন্তু এনি টাইম চলবে। বারো চাকার মার্কেটে কিন্তু কদর আছে, কিন্তু ষোলো চাকার অতটা কদর নেই, এটাই হচ্ছে জিনিস। কিন্তু ধরো বারো চাকা এই যে পুরোনো গাড়িতে একটু ধৈর্য ধরে চালাইতে হবে নাকি। আর বন্ধু সেই জন্য এনএসপিতে ছেড়ে দিয়ে এখন মানে লাইন ঘাটটা দেখে নিচ্ছে, পরে কিন্তু আবার এনএসপিতে গাড়ি ধরবে, তখন ই করবে। তো এনএসপির পরে চালাবে নাকি আবার?
হ্যাঁ।
পরেও এনএসপি চালাবে। আর এখন কোনো লাইন ঘাটটা দেখে নিচ্ছে, ড্রাইভার যেন মানে চুরি না করতে পারে সেরকম ব্যবস্থা করে নিচ্ছে। এটা কিন্তু বিএস থ্রি বটে, ঠিক আছে, বিএস ফোর লয় কিন্তু দু হাজার ষোলো সতেরো তো বিএস ফোর এসছে। গাড়িটা মোটামুটি যা দেখলাম ভালোই বটে, হাফ ডালা গাড়ি সবই তো ঠিক আছে। আর এই বন্ধু চালাইছে এখন। আর এই যে এখানে লেগে আছে এটাও কিন্তু দশ টাকা বটে, ঠিক আছে। আমার সাথে কিন্তু আমরা যখন আমার যখন দশ টাকা ছিল তখন একসাথে চালাইতাম গাড়িটা। এখন বর্তমানে গাড়িটা দাঁড়িয়ে গেছে লয় চলছে।
না চলছে, রানি রানি। হ্যাঁ,
হ্যাঁ, দশ টাকা সেরকম মার্কেট নেই, দশ টাকা বারো টাকা একই খরচা। তাহলে কোন গাড়ি লিয়া ভালো সেটাই তোমরা দেখে লিও। আমার তো কেন বলছে বারো চাকা লিয়া ভালো, বারো চাকার মার্কেট কখনোই হারাবে না, এটা মনে রেখো। আর পাতি সেট আর সব দিকেই মানে গাড়িটা বেশ ভালোই আছে, গাড়িটা পাতি সেট আর সব ভালো আছে, পাতি বাড়ানো আছে, হ্যাঁ মোটামুটি সব ঠিকই আছে। আর এই টায়ার দুটো এখানে অবস্থা খারাপ। আর ডালা বডি হয় কিন্তু সিঙ্গেল ডিফারেন্সিয়ালের, ঠিক আছে, ডালা বডি হয় সিঙ্গেল ডিফারেন্সিয়ালের, ডাম্পার হয় ডবল ডিফারেন্সিয়ালের। এমন সব ঠিকই আছে। লিফট নামাই নাকি কে যেন লিফট তুলেই চালাই। বন্ধুরা ঠিক আছে, আমি বাড়ি জায়গা অবস্থা খারাপ, ঘেমে আর করি। তা আগো যে দু হাজার সতেরো গাড়ি লাই, তো দু হাজার সতেরো যদি গাড়ি লাই কত দাম পড়বে? সতেরো আঠেরো।
যেরকম যেরকম কন্ডিশন থাকবে সেরকম দাম হবে।
তা তোমার কেন কি বলছে B S four, B S three, B S six কোনটা ভালো?
B S three.
B S three. B S থ্রিতে কিন্তু ধরো পলিউশন হয় একটা, ঠিক মানে পলিউশন হবে হয় এখানে, কিন্তু ধরো বিএস থ্রি গাড়ি চালিয়ে মজা কিন্তু, ঠিক আছে।
হুম
পুরোনো গাড়ি তো এসি ফেসি নেই, কোনো চিন্তা নাই, বিন্দাস চালাও। আর এই বন্ধু এসিতে ছিল মানে এখন ধরো এই বিনা এসিতে চালাইছে, এখন ধরলাম নিজের হয়ে গেছে না, থাকতে হবে, কিছু করার নাই।
হুম
এই কদিন থাকবেন তারপর চলে যাবো বলছে, তো আবার দেখা যাক কি করছে ও নিজেই।
হুম
আর এই বন্ধু কিন্তু ধরো পরবও করতে পারিনি বাড়িতে, আজকে এসছে বলছে নাকি, পরব পরের দিন বাড়ি এসছে, পরবও করতে পারিনি। কোথায় গিয়েছিল, কোথায় গেছিলে বলে? বিহার।
হ্যাঁ, বিহার গেছিলাম গাড়ি খালি করানো।
ও গাড়ি খালি করেনি? ও গাড়ি খালি হয়নি বলে। তা তুমি বলছো বিহার চালাবো না, কি বলছো তুমি?
বিহার চালাবো না, পরবর্তীতে খালি গাড়ি চালাবো।
ও পরবর্তী খালি গাড়ি বলতে এলে কোথায় মাল ফেলাবে?
ওই তো উদয়নারায়ণপুর, আমতা, বাগনান।
ও আমতা।
হুম
ও খালি এদিকে পাথর নিয়ে যাবে না খালি গাড়ি চলে আসবে, কোথায় প্রফিট ভালো থাকবে।
হুম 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 হুম।
ও হিসাব করে নিয়েছে বন্ধু। এদিকে দেখছি এক সপ্তাহ লেট হয়েছে, ঠিক আছে, কিন্তু পাথরও চালালে একটা কি চালা জানো তো, টায়ারটা চলে যাবে তাড়াতাড়ি, ওইটাই হচ্ছে মেন সমস্যা।
না না, হিসাব আছে, ঠিকই আছে।
ঠিকই আছে।
হুম হুম। আমার একটা খালু নিয়েছে, সে তো চালাইছে, ভালোই চলছে।
মা খালো মানে মেশো নাকি?
হুম।
হ্যাঁ। তুমি গাড়িটা দালালের কাছ থেকে নিয়েছিলে না ডাইরেক্ট নিয়েছিলে?
ডাইরেক্ট।
ডাইরেক্ট, দালাল ফালাল ধরো নাকি?
না না,
কত বলেছিল দাম প্রথমে?
ষোলোই বলেছে, ষোলোই নিয়েছে।
ষোলোই বলেছে না? ষোলোই, ষোলোতেই নিয়েছো?
হুম
ডাউন পেমেন্ট এক লাখ টাকা দিয়েছে নাকি?
হুম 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 হুম।
বেশি পয়সা ফসাও নি, পুরোটাই কিস্তির লোন হয়ে গেছে। কোন ফাইন্যান্স করেছো?
তা তো আমি জানি না।
ও কোন ফাইন্যান্স করেছে তাও জানে না, এতটা সাদা সিধে ছেলে আর কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, কোন কোন ফাইন্যান্স করেছে এখনো অবধি কিন্তু জানে না ও। আমি গাড়ির লাইনে আছি, আমি জানি ভালো করে, ঠিক আছে। গাড়ি মার্কেট কিন্তু বর্তমানে শেষ, ঠিক আছে। কিন্তু ধরো বারো চাকা ধরো মার্কেট সবসময় থেকে যাবে। বারো চাকা এমন জিনিস ধরো নাও সব জায়গাতে চলবে, সব জায়গা নিয়ে যাওয়া হবে, কাঁচামালে চালাও, পাথরে চালাও, আরে চালাও, সব দিকে চলবে, এটাই বেস্ট। হ্যাঁ, এটাই সব থেকে ভালো কথা, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো আর বেশি কথা বলবো না, বাড়ি জায়গা আমি অনেক দেরি হয়ে গেল, দুটো বেজে গেল। আর এই যে আমার বাসন্তী দাঁড়িয়ে আছে, এই আমার বাসন্তী দাঁড়িয়ে আছে, বাসন্তী নিয়ে এসেছিলাম, প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ, আর এই গাড়িটা দেখিয়ে দিই তোমাদেরকে, এই দশ চাকাটা, এই গো দশ চাকার বারো চাকা ধরলাম একই ব্যাপার, হাইট লম্বাতে সব একই, কিন্তু ধরো তুমি দশ টাকাতে কি হবে সাড়ে আঠাশ টন মাল পাবে, আর বারো চাকাতে সাড়ে ছত্রিশ টন, তাহলে কতটা মাল বেশি পেয়েছো বুঝতে পারছো? মানে আট টনের মতো মাল বেশি পেয়েছো, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। আর এই গাড়িতে টায়ার লাগাচ্ছে সব দামি দামি কিন্তু, Continental Continental S D X two, এগুলো মোটামুটি পঞ্চাশ হাজার টাকা জোড়া, ঠিক আছে। এই টায়ারগুলা এগুলো পঞ্চাশ হাজার টাকা জোড়া, এগুলো পাতিটাও বাড়ানো আছে খুব, পাতিও কিন্তু প্রচুর হাই করা আছে। আর এই গাড়িটা পিছনে পিছনে স্টেপ নেই। হ্যাঁ, গাড়িটা মোটামুটি ধর নাও কত হবে, দু হাজার ষোলো সতেরো গাড়ি হবে, এরকমই গাড়ি হবে। এই গাড়িগুলো কিন্তু অ্যাকচুয়ালি ওভারলোডের গাড়ি, এগুলোকে তুমি যতই ওভারলোড চালাও না কিছু মনে করবে না, ঝাড়কে চালিয়ে নিয়ে চলে যাবে। কিন্তু বর্তমানে ওভারলোড চালাবার মতো পজিশন নেই, আন্ডারলোডই বেস্ট, শান্তিতে থাকবে, শান্তিতে ঘুমাবে, এটাই হচ্ছে মেন কথা নাকি? তুমি ওভারলোড চালাবে নাকি কোনদিন?
না না না,
ওভারলোড চালাবে না, ঠিক আছে, আন্ডারলোডের জন্যই গাড়ি নিয়েছে, আন্ডারলোডই বেস্ট সব থেকে।
হুম হুম হুম।
ঠিক আছে বন্ধুরা, চলো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। কাজে যাই, যতটা পারলাম ইনফরমেশন দিয়ে দিলাম। ওকে, ভালো থেকো, বাই।